হ্যালো গাইস, আপনাদের মধ্যে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও আবারও। আপনারা দেখেন, আপনারা বলতেছেন আমার আগের আইডি কই। আমার আগের আইডি কিন্তু যার কাছ থেকে নিয়েছিলাম সে কিন্তু আমার কাছ থেকে আবার নিয়ে নিয়েছে। কারণ আমি এই আইডিটা আবার কিনে নিলাম। কারণ আমি এনিমি দেখা যাক, আমার টিমমেট একটা খাই দিছে, এখন M10 দিয়ে নক করে দিলাম। এই সাইড দিয়ে একটা এনিমি গেছে, দেখি সে কে পাই নাকি না, সেটা উঠে গেছে, হিন্দু উঠেছে। না আমি দেখবো এনিমি মারতে পারি নাকি, এনিমি মারতে পারি নাকি। আমার সামনে দুটো এনিমি আছে, তো আমি রাশ করে দিছিলাম, রাশ করে দিলাম। ওখান থেকে ভাই দুটা একটাকে নক করলাম। এখন গুলু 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 ভাই গুলু পরে না, ডেজা দিয়ে মারি দিছে ভাই, গুলু পরে নাই, ডেজা দিয়ে মারি দিছে। কিন্তু আমার টিমমেট কিন্তু দেখা যাক রাউন্ডটা নিয়ে এসেছে, আমার টিমমেট রাউন্ডটা নিয়ে এসেছে। কারণ আমরা 2 রাউন্ড আর হেরা 0, আমরা 2 হেরা 0। এখন আমি একটা গান কিনবো, একটা এখন আমি গান কিনে নিলাম M10। আর গানটার নামটা মনে হচ্ছে না, M41, M41 গানটা। এখন আমি দেখা যায় এখন আমার টিমমেট আছে, আমার টিমমেট সালমান আছে, আরও দুজন প্লেয়ার বাইরের প্লেয়ার, তারাকে চিনি না, এখন তারাকে চিনি না। এখন আমি আমার টিমমেট সালমানকে নক করে দিছি, আমি একজনকে নক করে দিলাম। সালমানকে আমি রিভাইভ দিচ্ছি, রিভাইভ দেওয়া হচ্ছে। আমি একটা মেডি করে নেই, মেডি করে এই চার দিয়ে নেমে আসে, চার ওখান দিয়ে নেমে মেডি করে নিলাম। ওখানে নিয়ে আমাকে আবার ড্যামেজ করে দিচ্ছে, আমাকে আবার ড্যামেজ করে দিছে। মানে আমি আবার মেডকিট করে আবার কিন্তু ঘুরে যাব, ঘুরে গিয়ে দেখবো একটাকে মারতে পারি নাকি। মারতে পারলে তো আমরা রাউন্ডটা মনে হয় এটা আসবে আবার, ঠিক মনে হয় ঘুরে আসবে। সামনে এনিমি, তো আমি ডাকে আমাকে ড্যামেজ করেছি ভাই, কীভাবে মারি, গুলু ফেলিলাম, গ্রেনেড মারছে। আরে আমি মোবাইল হালকা ল্যাগ দিচ্ছি। আরে ভাই নক করলো ভাই, নামাটাই ভুল হয়েছে। আচ্ছা দেখা যাক রাউন্ডটা মনে হয় আসবে না, রাউন্ডটা দেখা আসলে তো ভালাই। আর আমার টিমমেট সালমান ভাই চালুইছে, যাকে একটু দিয়ে মেরে দিছি, মেরে দিয়ে আমি 5 কিল হেরা 2 কিল করি, আমি একাই 5 কিল হেরা 2 কিল করি। এখন আমি আবার M10 কিনে নেব।
M10 কিনে নিলাম। M10 কিনে একটা গুলু না দুই লেভেল করে এক লেভেল করলাম, একটা গুলু কিনলে নিলাম। এখন আমি সালমানের কাছে আসলাম, আমি একটু ডিজে গান দিয়ে নাচতে নিই, নাচতেছি ভাই আমি। এখন ডিজে দিয়ে সবাই আমার দিকে দেখতেছে, আমার টিমমেট দেখতে। এখন আমি M10 দিয়ে রাশ করে দিলাম, রাশ করে দেখি এনিমি মারতে পারি নাকি। আমি রাশ করে দিলাম ভাই, তারা এক রাউন্ড আমরা দুই রাউন্ড। আরে ভাই ড্যামেজ কেউ করে ভাই, লুকায় থাকলেও কেউ দেখে লাইনি। তারা স্কোয়াড কিন্তু রাশ করে দিছে। আরে ভাই মাইল লাগতেছে না, একটা টুকা লাগছে, একটা টুকা আমার লাগছে কিন্তু। এই রে ভাই মাইল লাগতেছে না, আরে ভাই মাইরে দিছে P90 দিয়ে ভাই, এটা মনে হয় P90 ছিল, মাইরে দিছে। আমি আমার টিমমেট এসে রিভাইভ দিছে, রিভাইভ দিয়ে আমি উঠলাম, আবার গ্রেনেড মারিয়ে দিল। আমি গুলো ফেলায় মেডকিট করবো, মেডকিট করে গিয়ে রাশ করে দেবো। মেডকিট করে এখন আমি যাবো রাশ করতে। আবার ম্যাক্স 7 পাইলাম, ডেজার্টটা লই লই, ডেজার্ট দিয়ে এখন দিয়ে সামনেটায় মারতে পারিনি। আমি পন্ডিত মানি করে রাশ করে দিলাম, রাশ করে দিলাম। এখন দুটার লোক, দুটার সামনে আমি একা রাশ করে দিলাম। আরে ভাই একটা পন্ডিত মানি করে রাশ করে দিলাম। এটা চনিয়া বেরিয়েছি একটা একটা প্লেয়ার এখন আমরা দেখা যায় পাই না। আরে ভাই এল ম্যাক্স 7 দিয়ে তাকে মারতে পারলো না, এটা কি টিমমেট আমরা। আরে ভাই টিমমেট না অন্য কিছু, দেখা যাক। আরে রাউন্ড কি আনতে পারি নাকি, রাউন্ডটা আনলেই তো। আমি M41 versus M10 নিয়ে নিলাম। এখন দেখা যাক কি করা যায়। এখন আমরা খেলাটা ঘুরে আনতে পারি নাকি, দেখা যাক। এখন আমি একটা চেয়ারের মধ্যে দিলাম, আমার সামনে আমার সালমান টিমমেট, সে কিন্তু খেলতে হয় না ভালো, খেলছে মোটামুটি ভালোই। আপনারা আমি M41 দিয়ে মার দিব। এনিমি হেরা চালাক আছে, হেরা ব্যক্তি চালাক। কারণ আমরা আরে ভাই মাইরই লাগে না, ক্যারেক্টারটা চেঞ্জ করে না লাগবো। মানে আমি M41 দিয়ে হালকা ড্যামেজ করলাম। এখন দেখি সামনে নেমে আসে, এখন আমি না হালকা বন্যে বসে পড়লাম। এই ভাই আমার এই চার দিয়ে নিমি, এই চার দিয়ে নিমি ভাই। আরে ভাই আমার দুনো চার দিয়ে নিমি ভাই, দুনো চার দিয়ে নিমি আমাকে এখন মারার চেষ্টা। আরে ভাই ড্যামেজ করে দিছে নিচের থেকে এটা। আরে ভাই হিন্দে মেরে দিছে রে ভাই, ভাই আমার টিমমেট একটা চলে এসেছে এই আগুনের মতো ঘুর, কিন্তু সেও নক হয়ে গেছে। আমাকে রিয়াপ করতে এসে হেও শেষ। তো আমার টিমমেট সালমান একটাকে ম্যাক্স 7 দিয়ে নক করে দিল। নক করে এখন দেখা যাক হে আর তিনটাকে মারতে পারি নাকি। একটা মেডকিট করতেছে সে, হ্যাঁ সামনে এনিমি, হ্যাঁ ভাই মারতে পারলো না ওখান থেকে। আরে ভাই হ্যাঁ মারিয়েছে এমবুটি দিয়ে, এমবুটি দিয়ে হ্যাঁ মারিয়ে দিচ্ছে। আর আমরা 2 হেরা 3, আমরা 2 ভার্সেস 3। গান কিনবো এখন আমি, দেখা যাক কী গানটা কিনতে পারি। M10, আর গানটার নামটা মনে হচ্ছে না, মনে হলে আপনাকে বলে দেবো। আপনার ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন আর পাশে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এটা নতুন ইউটিউব আইডি, আগে ছিল একটা 100টা সাবস্ক্রাইবার আসিন। আপনারা এটার মধ্যে হালকা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন। আর আমি সামনে নেমে আছি, কিন্তু এনিমিকে আমি দেখতেছি না। আমার টিমমেট এসে পড়েছে 4 নাম্বার, তো হ্যাঁ একটা নক করে দিছে। এখানে আমি কিলটা ক্লিয়ার দিয়ে দিলাম। আরে সে নক, আর আমি হালকা হ্যাঁ রিভাইভ করে দেই। রিভাইভ করতেই আমি এখন রাশ করব। রাশ করতেই আরে আমাকে নক করে দিছে, কিন্তু নক করেছে না, কিন্তু হে এসে আমাকে আবার গুলো ফেলে আমার রিভাইভ করে দিছে। আমার টিমমেট আরেকটা এসে মেডকিট করে নিব, মেডকিট করে আবার রাশ করবো। মেডকিট করে আমার টিমমেট একটা শেষ। তো এখানে সে মজা হচ্ছে, টিমমেট শেষ হয়েছে, রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ করে আমি এখন আবার রাশ করবো। এখান থেকে নেমে আমি দেখবো আমার 4 নাম্বার রাশ করে দিছে, 4 নাম্বারটা কিন্তু নক করে দিছে। নক করেছি আমি M10 দিয়ে একটা দুটো শট দিয়ে দিছি, তো আমাকেও ফুল ড্যামেজ করে দিছি। তো হ্যাঁ রাশ করছে, হ্যাঁ রাশ করে দিছি, আমিও রাশ করে দিছি। আই ভাই মারিয়ে দিছি রিস।
Help me!
Like share করে দেবেন।
Help me!
First blood. Triple kill.
আমার আগের আইডি কই ভাই? তো আমার আগের আইডিটা।